হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ এই ভিডিওর মাধ্যমে আজ আমি তোমাদের বলবো যে যে সমস্ত স্টুডেন্ট আমাকে টেলিগ্রামে বলতেছো দাদা কাট আপ কত যাবে, প্রিলিমস কাট আপ কত যাবে, রেজাল্ট কবে আসতে চলেছে, তো আজ আমি তোমাদের বলবো যে আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের কাট আপ বলবো। যদিও এর আগে আমি তোমাদের কাট আপ বলেই দিয়েছিলাম এবং আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের পরিষ্কারভাবে কাট আপ বলে দেবো যে এই কাট আপের মধ্যে যদি তোমাদের থেকে থাকে তো তোমাদের কিন্তু হাতে সময় খুবই কম রয়েছে WBPSC clerkship তোমাদের মেন্স এক্সামিনেশনস। আর তোমরা জানো গতকালকে তোমাদের WBPSC ক্লার্কশিপের শুধু নয় এবং WBPSC সমস্ত এক্সামিনেশনস অ্যানুয়াল ডেট ক্যালেন্ডার জারি করেছে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে আমি তোমাদের বলে দিচ্ছি, যারা নতুনভাবে আমাকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সমস্ত জেনুইন ইনফরমেশনস প্রোভাইড করি। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সর্বপ্রথম আমি তোমাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কি WBPSC clerkship যা তোমাদের 2025-এ নতুন একটা ভ্যাকান্সিস আসতে চলেছে। শুধুমাত্র WBPSC clerkship না, তোমরা অ্যানুয়াল ক্যালেন্ডারে আমি তোমাদের টেলিগ্রামে প্রোভাইড করে দিয়েছিলাম এবং সমস্ত নতুন যে 2025-এ পিএসসি যা কন্ডাক্ট করতে চলেছে, নতুন এক্সামিনেশনস বলো, নতুন রিক্রুটমেন্ট বলো, সমস্ত কিছু মেনশন করে দিয়েছে। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে WBPSC clerkship যা তোমাদের নোটিশ জারি করেছিল 23 December 2024। এর আগে আমি তোমাদের একটা ভিডিও তৈরি করে দিয়েছিলাম যে শর্ট নোটিশ একটা জারি করে দিয়েছিল, কিন্তু দেখো WBPSC clerkship notification 2025 details তোমাদের আগস্ট 2025 তোমাদের ডিটেলস বলে দেবে এবং 8 আগস্ট 2025 তোমাদের অ্যাপ্লিকেশনস কিন্তু সেই ডেটে শুরু হবে, মানে 8 আগস্ট থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে নতুন যে WBPSC clerkship. সেখানেও কিন্তু তোমাদের যদি আমি বলি অ্যাপ্রক্স 6000 প্লাস তোমাদের কিন্তু ভ্যাকান্সিস থাকবে, ঠিক আছে। লাস্ট ডেট টু অ্যাপ্লাই তোমাদের 29 August 2025 last date এর অ্যাপ্লাই, ঠিক আছে। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফি সমস্ত কিছু মেনশন করে দেবে পরে, ঠিক আছে। এবং WBPSC clerkship admit card যে তোমাদের রয়েছে সেটা কিন্তু তোমাদের থার্ড উইক মানে ডিসেম্বর থার্ড উইক তোমাদের অ্যাডমিট কার্ড জারি হবে এবং WBPSC clerkship তোমাদের 28 ডিসেম্বর তোমাদের এক্সামিনেশন কন্ডাক্ট করবে, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কি আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, দেখো যে WBPSC ক্লার্কশিপে তোমাদের কিন্তু নতুনভাবে আরও একটা নতুনভাবে রিক্রুটমেন্ট আসতে চলেছে, ঠিক আছে, একটা হিউজ পরিমাণ ভ্যাকান্সিস নিয়ে, ঠিক আছে। এবং হয়তোবা এর প্রসেস হয়তোবা ইলেকশনের আগেও শেষ হতে পারে বা পরেও শেষ হতে পারে, ঠিক আছে। বাট আমি তোমাদের আজকের এই ভিডিওটাতে বলবো যে WBPSC যারা 2024-এ এক্সামিনেশানস দিয়েছে তোমাদের অ্যাপ্রক্স কাট আপ কত থাকতে, মানে কতর মধ্যে তোমরা অ্যান্সার কি পেয়ে গেছো এবং অ্যান্সার কির মধ্যে কত নাম্বারস হলে তোমরা একটা জোরদার দিয়ে একটা পড়াশোনা করতে পারবে মেন্স এক্সামিনেশনের জন্য, ঠিক আছে। তার আগে আমি তোমাদের বলে দিচ্ছি WBPSC clerkship 2029, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ভ্যাকান্সি ছিল 7229টি, না সরি 7227টি ভ্যাকান্সি ছিল, ঠিক আছে। এখানে অ্যাপ্লাইড কতগুলো হয়েছিল দেখো, অ্যাপ্লাইড হয়েছিল তোমাদের 6,27,239 জন অ্যাপ্লাইড করেছিল, মানে ফর্ম অ্যাপ্লিকেশন করেছিল। অ্যাটেন্ড কত হয়েছিল 4,82,000 ঠিক আছে, 4,82,829 জন কিন্তু অ্যাটেন্ড হয়েছিল, মানে এক্সামিনেশনস দিয়েছিল। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কি দেখো, এবছরেও তোমাদের 7 ল্যাক্স প্লাস তোমাদের কিন্তু 2024-এও কিন্তু তোমাদের 7 ল্যাক্স প্লাস স্টুডেন্ট অ্যাপ্লিকেশনস করেছে, কিন্তু অ্যাটেন্ডেন্স কতগুলো হয়েছে? 4 ল্যাক্স না সরি হ্যাঁ 4 ল্যাক্স এরকম সামথিং এরকম হয়েছে, ঠিক আছে। 4 ল্যাক্সের নিচে, মানে যদি বলি ওই 3 ল্যাক্স এর একটু উপরে, 4 ল্যাক্সের একটু নিচে, ঠিক আছে। মানে কোনো কোনো এক্সামিনেশনস হলে কিন্তু স্টুডেন্ট একদমই ছিল না, ঠিক আছে, কয়েকজন শুধুমাত্র স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল। সেখানে কিন্তু তোমাদের একটা বোঝা যায় যে কাট আপ কত যাবে। অনেকেই বলছে যে কাট আপ বেশি যাবে। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো এখানে বুঝতে পারবে এখন যে এখানে দেখতে পাচ্ছ 7227টি ভ্যাকান্সিস টোটাল অ্যাপ্লাইড করেছিল বা 6,27,239 জন, অ্যাটেন্ড হয়েছিল মানে একটু কম, মানে 4,82,829 জন। Candidate qualified for part 2, মানে যারা প্রিলিমস কোয়ালিফাই করেছে তোমাদের 10 গুণ, আমরা জানি পিএসসি ক্লার্ক মানে পিএসসিতে তোমাদের 10 গুণ ক্যান্ডিডেট ডাকে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্রক্স যে এটা তোমাদের একটা ক্যান্ডিডেট কোয়ালিফাইড করেছিল পার্ট 2-র জন্য তোমাদের মানে 66,492 জন তোমাদের কিন্তু কোয়ালিফাইড করেছিল প্রিলিমস, ঠিক আছে। এবং তাদের ডাকা হয়েছিল কতজন? 66,492 জন ক্যান্ডিডেটকে কিন্তু পার্ট 2-র জন্য ডাকা হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের candidate qualify for typing test, যারা মেন্স কোয়ালিফাই করেছিল, ঠিক আছে, তাদের জন্য টাইপিং টেস্টের জন্য কতজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল? A total of 9693 candidates were the short listed for the typing test. মানে এই 9693 জন ক্যান্ডিডেটকে কিন্তু তোমাদের টাইপিং টেস্টের জন্য ডাকা হয়েছে। আর এদের মধ্যে কিন্তু ফাইনাল কাট আপ হবে, যা তোমাদের এই 7000, এখানে দেখতে পাচ্ছ যে এই 7227 জন ক্যান্ডিডেটকে কিন্তু ফিল করবে এর মধ্যেই, মানে 9693 জন ক্যান্ডিডেট কিন্তু। মানে আমি তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের কিন্তু একটা স্টেজ রয়েছে। দেখো আমি তোমাদের বলছি যারা প্রিলিমস কোয়ালিফাই করবে, প্রিলিমস কোয়ালিফাই করার পর তোমাদের মেন্স কোয়ালিফাই করতে হবে, মেন্স কোয়ালিফাই করার পর তোমাদের টাইপিং ডে, অনেকে কিন্তু টাইপিংয়ে ছাঁটাই হয়ে যায়, ঠিক আছে। তো তোমাদের টাইপিংয়ে কিন্তু মোটামুটি পরিমাণের স্টুডেন্টকে ডাকবে 2024-25-এ, ঠিক আছে। তো এখানে তোমাদের কাট আপ কত গিয়েছিল 2019-এ, তোমরা কাট আপ দেখতে পাচ্ছ যে ইউআরে কাট আপ গিয়েছিল 65, ঠিক আছে। ওবিসি এতে তোমাদের কাট আপ গিয়েছিল 43, ঠিক আছে। ওবিসি বিতে তোমাদের কাট আপ গিয়েছিল 56। এখানে এসসি ক্যাটাগরিতে তোমাদের 48.67 তোমাদের কাট আপ গিয়েছিল 2019-এ WBPSC ক্লার্কশিপে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এসটি ক্যাটাগরিতে তোমাদের গিয়েছিল 29.67 তোমাদের এসটি ক্যাটাগরিতে গিয়েছিল। পিএসএলবিতে তোমাদের গিয়েছিল 0.33 এবং পিএসএসআইতে তোমাদের কাট আপ গিয়েছিল 0.33, ঠিক আছে। এবার আমি তোমাদের বলবো এক্স সার্ভিসম্যান, দেখো এক্স সার্ভিসম্যান তোমাদের কাট আপ গিয়েছিল 1.33, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে কি কাট আপ তোমাদের 2019-এ যেমনটা গিয়েছিল কিন্তু, ঠিক আছে, তার থেকে কিন্তু এবছরের কাট আপ অনেকেই বলতেছে যে হ্যাঁ বেশি যাবে। তো আমি তোমাদের বলছি দেখো কাট আপ কত যাবে আমি তোমাদের বলে দিচ্ছি, এবং এর মধ্যে যদি থেকে থাকে তোমরা, আমি তোমাদের বলছি যে পড়াশোনার ঘাটতি রেখো না, কারণ হাতে সময় খুবই কম পাবে। তোমরা অনেকেই বলছে কবে রেজাল্ট পাবলিশ হবে, তো আমি তোমাদের বলে দিচ্ছি যে রেজাল্ট কবে পাবলিশ হচ্ছে। দেখো WBPSC clerkship result and cut off 2024-2025, এখানে রেজাল্ট যে তোমাদের রয়েছে রেজাল্ট ফেব্রুয়ারি লাস্ট উইক, ঠিক আছে। মানে তোমাদের অ্যাপ্রক্স আমি তোমাদের বলে দিচ্ছি যে ফেব্রুয়ারি লাস্ট উইকের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, এবং সেই সমস্ত ক্যান্ডিডেট যারা পাশ করবে, প্রিলিমস পাশ করবে, তাদের কিন্তু হাতে করে মোটামুটি সময় একটা দিয়ে দেবে যে তোমাদের 2 মাস, 1.5 মাস, 3 মাস এরকম একটা সময়, তার আগেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ করবে। তো আমি অ্যাপ্রক্স বলে দিচ্ছি যে ফেব্রুয়ারি লাস্ট উইকে তোমাদের রেজাল্ট পাবলিশড হবে, তার আগে হতে পারে, হয়তো বা তোমাদের ফেব্রুয়ারি লাস্ট উইকের মধ্যেই তোমাদের রেজাল্ট পাবলিশড হবে। মানে বেশি দিন কিন্তু তোমাদের এমন না যে তোমাদের মার্চ এপ্রিলে তোমাদের রেজাল্ট পাবলিশ করবে, ঠিক আছে? তো তোমাদের ফেব্রুয়ারি লাস্ট উইক তোমরা ধরে রাখো। ভ্যাকান্সিস তোমাদের 7000 প্লাস রয়েছে, ঠিক আছে? এটা অ্যাপ্রক্স বলছি। WBPSC clerkship part 2 exam date, তোমাদের এক্সাম ডেট তোমাদের অ্যানুয়াল ক্যালেন্ডারে হয়তো বা দেখেছো, বাট আমি তার সত্ত্বেও আমি তোমাদের বলছি যে 15 June 2025 তোমাদের এই WBPSC clerkship part 2 examination হতে চলেছে, ঠিক আছে? এটা তোমাদের অ্যানুয়াল ক্যালেন্ডারে জারি করেছে। আমি তোমাদের টেলিগ্রামে, যারা টেলিগ্রামে জয়েন হওনি, তোমরা টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে যাবে, ওখানে তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে? এবার আমি তোমাদের বলবো দেখো যে কাট অফ কত যাবে। দেখো cut off for mains examination, যারা মেন্স এক্সামিনেশনের জন্য প্রিপারেশন দিচ্ছ, তোমাদের এই প্রিলিমস কাট অফ হতে হবে যে অ্যাপ্রক্স বলছি আমি তোমাদের, ঠিক আছে? ইউআর ক্যাটাগরিতে 57 থেকে 62, মানে তোমাদের ইউআর ক্যাটাগরিতে তোমাদের যদি 57 থেকে 62 থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা জোরদার দিয়ে পড়াশোনা করো, পড়াশোনা ঘাটতি রাখবে না। আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমাদের অনেকে বলতেছে যে কাট অফ অনেকটা হাই যাবে, তো আমি তোমাদের বলছি কাট অফ যতটা হাই অনেকেই ভাবতেছো কাট অফ অতটা হাই যাবে না, ঠিক আছে? একদিক দিয়ে তো তোমাদের অ্যাটেন্ড স্টুডেন্ট খুবই কম ছিল, অন্যদিকে তোমাদের মোটামুটি কিছু হার্ডশিপ এর আগে ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে কোন কোন মানে শিফটগুলো হার্ড হয়েছে, ঠিক আছে? তো এখানে তোমাদের ইউআর ক্যাটাগরিতে যারা রয়েছে তোমাদের 57 থেকে 62-র মধ্যে যদি থেকে থাকে, ঠিক আছে, তাহলে তোমরা পড়াশোনা জোরদারভাবে চালিয়ে যাও, ঠিক আছে? ওবিসি এ, এখানে তোমাদের ওবিসি এ যদি তোমাদের 41 থেকে 45 থেকে থাকে, তাহলে তোমরা জোরদার দিয়ে পড়াশোনা করো, পড়াশোনা ঘাটতি রাখবে না, ঠিক আছে? এখানে বলছে কি ওবিসি বি, এখানে দেখতে পাচ্ছ ওবিসি বি ক্যাটাগরিতে তোমাদের 53 থেকে যদি 55 থেকে থাকে, তাহলে তোমরা পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে, মেন্সের জন্য। এসসিতে তোমাদের 45 থেকে 49, ঠিক আছে? এসসি ক্যাটাগরিতে যারা রয়েছে, ঠিক আছে, অনেকেই বলতেছে এসসি ক্যাটাগরি, তো এসসি ক্যাটাগরি দেখে নাও 45 থেকে যদি 49 থেকে থাকে তোমাদের মেন্সের জন্য তোমরা কিন্তু প্রিপারেশন স্টার্ট নিয়ে নাও, হাতে সময় খুবই কম। এসটি ক্যাটাগরিতে 27 থেকে 31 এবং ইডব্লিউএস ক্যাটাগরিতে থেকে তোমাদের 39 থেকে 43। মানে তোমাদের আমি যেটা বলে দিলাম cut off for mains examination, যারা মেন্স এক্সামিনেশনের জন্য প্রিপারেশন দিচ্ছ, যদি এর মধ্যে যদি থেকে থাকে, এর মধ্যে কিন্তু তোমাদের ওএমআর হয়তো বা জারি করবে, ঠিক আছে, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো কাট অফ নিয়ে কেউ চিন্তা করবে না, ঠিক আছে? তোমাদের যদি এর মধ্যে যদি থেকে থাকে তোমরা মেন্সের জন্য প্রিপারেশন নাও, অন্যদিকে তাকাতে হবে না, ঠিক আছে? এবং যে সমস্ত ইউটিউবার্সরা ভিডিও বানাচ্ছে, আমি তোমাদের এর আগে একটা ভিডিও তৈরি করে দিলাম স্বচ্ছ প্রেডিকশনস কাট অফ, ঠিক আছে? আর যেখানে অনেকেই কিন্তু সাপোর্ট করেছিল, অনেকেই কিন্তু বলেছিল যে এর মধ্যেই থাকবে। আমি তোমাদের বলে দিচ্ছি যে প্রেডিকশনস কাট অফ নিয়ে প্রেডিকশনস করতে গেলে তার আগে স্টুডেন্টের অপিনিয়ন্স জানতে হয় যে কার তোমাদের এক্সামিনেশন যে লেভেল রয়েছে, যে পেপার্স রয়েছে, তার পেপার্সটা কীরকম পেপার্স রয়েছে, ঠিক আছে, এর লেভেলটা দেখতে হবে, ঠিক আছে, এবং অ্যাটেন্ড কতগুলো রয়েছে তার ডাটা দেখতে হবে, ঠিক আছে। তো আমি তোমাদের 2019-এ দেখলাম, 2000 এখানে দেখতে পাচ্ছ, কিন্তু অনেকেই বলতেছে যে কাট আপ, দেখো তোমাদের যেমনটা তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের অ্যাপ্লাইড ক্যান্ডিডেট কত হয়েছিল, দেখো 6,27,239 জন, তার মধ্যে অ্যাটেন্ড হয়েছিল তোমাদের কিন্তু 4,82,829 জন, মানে তোমাদের কিন্তু অ্যাটেন্ড স্টুডেন্ট এবছরও 2024-এও কিন্তু অ্যাটেন্ড স্টুডেন্ট খুবই কম, মানে এরকমই হয়, ঠিক আছে। যতগুলো ফর্ম ফিল আপ হয় তার থেকে কিন্তু অনেকটাই দেখতে পাচ্ছ, এখানে আন্দাজ করতে পারছো। এখানে ক্যান্ডিডেট কিন্তু তোমাদের সেম 10 গুণ অথবা 10 গুণ ডাকবে, ঠিক আছে। আর কোন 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 ক্যাটাগরিতে কতগুলো করে ডাকবে এর প্রিভিয়াস ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম, ঠিক আছে। Candidate qualify for part 2, দেখানো এখানে তোমাদের কিন্তু 66,000, এখানে কিন্তু যতগুলো ক্যান্ডিডেট অ্যাটেন্ড হয়েছিল, পাস করেছিল, তার মধ্যে কিন্তু ডেকেছিল 66,492 জন ক্যান্ডিডেটকে কিন্তু পার্ট 2 এক্সামিনেশনের জন্য ডাকা হয়েছে। তার মধ্যে এখানে বুঝতে পারছো যে কতজন স্টুডেন্ট ফেল করেছে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এরকম 10 গুণের মতো স্টুডেন্ট এবছরও 2024-এও কিন্তু তোমাদের 10 গুণ স্টুডেন্টের মতো ডাকবে, ঠিক আছে। তো যারা 2024-এ থেকে যারা প্রিলিমস দিয়েছো এবং মেন্সের জন্য অপেক্ষা করেছো, রেজাল্টের জন্য অপেক্ষা করেছো, তোমাদের এই কাট আপ আমি তোমাদের বলে দিলাম, এই কাট আপের মধ্যেই থাকবে, ঠিক আছে। হয়তোবা এর মধ্যে হয়তোবা একটু কম হলেও হবে, বাট এর উপরে যাবে না, ঠিক আছে। কেন যাবে না আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, এবং যারা নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। এবং টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে যাবে সমস্ত পিডিএফ এবং এর সমস্ত WBPSC ক্লার্কশিপের সমস্ত ডিটেলস পাওয়ার জন্য। Thank you.